আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাঁধাকপি দিয়ে মুরগির মাংসর একটি অসাধারণ ইউনিক রেসিপি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। এখানে হাফ কেজি মুরগির মাংস নিয়েছি। আমি মাংসগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা প্রথমে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপি কুচানোর আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে ভাপিয়ে নিব। আমি এখানে 2 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। দেখুন যে আলাদা একটা পানি আছে বাঁধাকপির, সে পানিটা বেরিয়ে গেছে। এখানে কোনো রকম পানি, লবণ কোনো কিছু অ্যাড করিনি, জাস্ট একটু ভাপ দিয়ে নিয়েছি। এবার রান্না করব। রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিব 3 টেবিল চামচ রান্নার তেল। দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করে দিব। সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা। আদা বাটার পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখানে আমি গরম মশলার গুঁড়াটা করে নিয়েছি, জিরা, গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছু একসাথে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচের একটু বেশি হলুদের গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ লবণ। লবণটা স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন আপনারা। এবার ভালো করে মশলাগুলোকে 2 মিনিটের মতো কষিয়ে নিব, অল্প আছে। চুলার আঁচটা কষানোর সময় অবশ্যই কমিয়ে রাখবেন, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার অ্যাড করে দিব মুরগির মাংসগুলো। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মুরগির মাংসগুলো কষিয়ে নিব। আমি কিন্তু অফ ক্যামেরাতে একটু নাড়াচাড়া করে দিয়েছি মুরগির মাংসগুলো। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেকটাই কিন্তু মুরগির মাংস থেকে পানি উঠে আসছে। আমি আর কোনো পানি অ্যাড করব না, এই পানিতেই কিন্তু কষানো হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আলাদা একটা তেল কিন্তু মুরগির মাংস থেকে বেরিয়ে আসছে। এবার অ্যাড করে দিব বাঁধাকপিগুলো। অ্যাড করে দিচ্ছি বাঁধাকপিগুলো। এবার বাঁধাকপি দিয়ে ভালো করে মশলা মুরগির সাথে মিশিয়ে নিব। আমি মুরগির মাংসগুলো টোটাল 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিব কয়েকটি কাঁচামরিচ।
আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিব। আমি আলাদা কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়াই কিন্তু মুরগির মাংসটা রান্না করে নিব। আমি যেহেতু বাঁধাকপি অ্যাড করেছি হালকা একটু পানি উঠে যাবে। এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিব। এভাবে অল্প কিছুক্ষণ পর পর কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু পানি অ্যাড করিনি নিচে কিন্তু লেগে যেতে পারে। আর লেগে গেলে কিন্তু তরকারির স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিতে হবে। যেহেতু এখানে ব্রয়লার মুরগি আমি রান্না করছি তার জন্য একটু সময় নিয়ে রান্না করতে হবে। এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। 2 মিনিট পর পর কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। আপনারাও চেষ্টা করবেন কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মুরগির মাংসটা নিচে লেগে যাবে না। রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। বাঁধাকপি দিয়ে মুরগির মাংস কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এবার আমি নামিয়ে নিব। দেখুন নামানোর আগে আলাদা একটা তেল বেরিয়ে আসছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে কিন্তু অবশ্যই লোভনীয় লাগছে আর খেতেও খুবই টেস্টি একটি রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।